উনি গুরুতর অসুস্থ। সারা দেশব্যাপী, আপনারা দেখুন খালি বাংলাদেশ নয়, সারা বিশ্ববাসী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আশু রোগ মুক্তি কামনায় দোয়া করছেন, সবাই খোঁজ খবর নিচ্ছেন এবং বাংলাদেশেও দল মত নির্বিশেষে সকল নাগরিক দেশনেত্রী বেগম খালেদা জিয়া যেন দ্রুত সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসেন, দেশকে নেতৃত্ব দেন, গণতন্ত্রকে নেতৃত্ব দেন, এই নির্বাচনকে নেতৃত্ব দেন, সেই আশাবাদ কিন্তু আমাদের সবাই মনে প্রাণে। আমরা সবাই আজকে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করব যেন তিনি অতি দ্রুত সুস্থ হয়ে আমাদের মাঝে আসেন। সেই সাথে আমি আগামীকাল বাদ মাগরিব আমাদের সকল ইউনিয়নে বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় দোয়ার আয়োজন করবেন। এই ব্যাপারে আপনারা দয়া করে ব্যবস্থা গ্রহণ করবেন। আমি বক্তব্য এখানে কোনো বক্তব্য দিব না, সবাইকে আসবার জন্য ধন্যবাদ জানাচ্ছি এবং সেই সাথে আসুন আমরা সবাই মিলে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য আমরা দোয়া করি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
اتقوا الله ولتنظر نفس ما قدمت لغد.
হ্যাঁ, না।
محمد وعلى آل سيدنا مولانا محمد. موت قاسم كل نفس سيدنا مولانا محمد. بلغ الأولى بكماله حسنت جميع خصاله. بن کے آئے بلغ الأولى بكماله كشف الدجى القلوب ثبت قلبي على دينك। আল্লাহ তাআলা আপনার শাহী দরবার আলী সেনে এত উঠেছে, আল্লাহ মেহরবানি করে দয়া করে আপনি আমাদের সকলকে কবুল করে নিন। আল্লাহ তাআলা আমাদের একটাই মাকসুদ দেশনেত্রী বেগম খালেদা জিয়া রাব্বুল আলামিন দেশের আল্লাহ দিক থেকে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য আল্লাহ তার হায়াত ভিক্ষা চাচ্ছে। সকলে আমরাও আজকের গাজীপুর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আশীর্বাদ দিয়েছেন এবং আমাকে নির্দেশ দিয়েছেন, আল্লাহ খাস করে আমাদের দেশ নেত্রী আল্লাহ ওনার হায়াত বৃদ্ধি করে দাও। আল্লাহ তাআলা আমাদের এই থেকে বিদায় হও, আল্লাহ এই তৌফিক তুমি দিয়ে দিও। আল্লাহ খাস করে তোমার ছাড়া তোমার ছাড়া আমরা কোনো মাবুদ নাই। আল্লাহ তাআলা খাস করে দেশ নেত্রী আল্লাহ খাস করে তার হায়াত ভিক্ষা চাই আমরা, আল্লাহ তার হায়াত বৃদ্ধি করে দিন। রব্বুল আলামিন আমাদের প্রিয় নেতা ব্রিগেডিয়ার আসম হান্নান শাহ, আল্লাহ তাকে আপনি মাফ করে দিন, আল্লাহ তাকে আপনি মাফ করে দিন। আয় আল্লাহ তার সহধর্মিনী আমার প্রিয় নেতা শাহ রেজুল হান্নানের আম্মা, আল্লাহ আমি জানি উনি যে কষ্ট করেছেন, আল্লাহ ওনাকে আপনি মাফ করে গ্রহণ করছেন, তাদের রুহের মাগফিরাত কামনা করছি। আল্লাহ আমাদের হাত উঠেছি, আমাদের যারা আব্বা আম্মা ইন্তেকাল ফরমাইছেন তাদের রুহের মাগফিরাত কামনা করছি, আল্লাহ তাদেরকে আপনি মাফ করে দিন। আয় আল্লাহ খাস করিয়া আমাদের যে প্রতিবন্ধকতা তারেক রহমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আল্লাহ মা কারু ওমা কারাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ এই মাকড়সার জাল, যে ষড়যন্ত্রের জাল পুঁতেছে, ষড়যন্ত্রের জালকে আপনি বিচ্ছিন্ন করে ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে বাংলাদেশে আসার তৌফিক আপনি দিয়ে দিন। ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে বাংলাদেশে আসার তৌফিক আপনি দিয়ে দিন। আল্লাহ তাআলা আমাদের শাহ রিয়াজুল হান্নান তিনি যে বিপুল ভোটে বিজয়ী হয় এই তৌফিক আপনি দিয়ে দিন। আল্লাহ ওনার হায়াত বৃদ্ধি করে দিন, ওনার হায়াত বৃদ্ধি করে দিন। আল্লাহ মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমান আল্লাহ তাআলা ওনাকে আপনি শহীদ হিসেবে কবুল করুন। আয় আল্লাহ এই দেশটাকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল যেন এই আলেম ওলামার দল, পীর মাশায়েখের দল, জাতীয়তাবাদী দল বিএনপি, আল্লাহ খাস করে এই দলকে টিকিয়ে রাখার তৌফিক দিন। রব্বানা ওয়া তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। রাজিম। সুবহান রাব্বিকা রব্বিল হাবিবি খুদা বন কিয়া।
صدق الله مولانا العظيم.
আমাদের এই কার্যালয়, দয়া করে কেউ তালি দিবেন না, হ্যাঁ, আমাদের এই কার্যালয় উদ্বোধন করা হলো। ধন্যবাদ।